আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ঈশ্বরগঞ্জে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার হয়রানিতে অতিষ্ঠ এলাকাবাসী। পাকুন্দিয়ায় বিয়ের দাবিতে প্রেমিকার অনশন, প্রেমিক পলাতক। ইটনা উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। ইসলামাবাদমুখী জনতার ঢল, সেনা মোতায়েন, গুলির নির্দেশ। কেরিয়ার সেরা বোলিং করলেন তাসকিন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ঈশ্বরগঞ্জে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার হয়রানিতে অতিষ্ঠ এলাকাবাসী। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে এক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এলাকার মানুষদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে হয়রানি ও জমি জবরদখল করে নেয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর ঈশ্বরগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে অভিযুক্ত পুলিশ কর্মকর্তা শহীদুল্লাহর সহোদর ভাই আব্দুল জব্বার সহ এলাকার প্রায় দশ পনেরো জন ভুক্তভোগী উপস্থিত হয়ে এ ধরনের অভিযোগ করেন। ভুক্তভোগীরা জানান, অভিযুক্ত পুলিশ কর্মকর্তা বিভিন্ন সময় হামলা, ভাঙচুর, লুটপাট, জবরদখল, চাঁদাবাজির মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছে। সর্বশেষ গত আঠারো নভেম্বর ইসলাম উদ্দিনকে এক নম্বর আসামি করে সতেরো জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জবরদখলকৃত সম্পত্তি উদ্ধারের ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। পাকুন্দিয়ায় বিয়ের দাবিতে প্রেমিকার অনশন, প্রেমিক পলাতক। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার এগারো সিন্দুর ইউনিয়ন বাহাদিয়া পূর্বপাড়া মুর্শিদের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন এক নারী। গতকাল দুপুর দুটা থেকে অভিযুক্ত প্রেমিক মোজাম্মেল হকের বাড়িতে অবস্থান করেছেন তিনি। গত চার বছর ধরে প্রেমের সম্পর্ক থাকার পর বিয়ে না করলে আত্মহত্যা করবেন বলেও জানান ওই নারী। এ বিষয়ে পাকুন্দিয়া থানার officer in charge O C Sakhawat Hossain জানান, ওই নারী এখনও থানায় কোনো অভিযোগ দেননি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবে পুলিশ। ইটনা উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। আজ সকাল সাড়ে এগারোটায় ইটনা উপজেলা পরিষদ হলরুমে ইটনা উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সিদ্দিক ভারপ্রাপ্ত এর সভাপতিত্বে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। এ সময় ইটনা থানার প্রতিনিধি, ইটনা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা রওশন আলী রসু, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসার সুপার মাওলানা জসিমউদ্দিন, রাজেন্দ্র আশালতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জন্টু রায়, ইটনা উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, স্থানীয় সাংবাদিক প্রতিনিধি মাওলানা তাজুল ইসলাম, ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। সভায় উপজেলা আইন শৃঙ্খলা এবং সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধী সদস্যগণ বিভিন্ন বিষয় তুলে ধরে আলোচনা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইসলামাবাদমুখী জনতার ঢল, সেনা মোতায়েন, গুলির নির্দেশ। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা বিক্ষোভ সমাবেশ ঘিরে রণক্ষেত্রে পরিণত হয়েছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। এরই মধ্যে পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই নেতাকর্মী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে ছয়জন নিহত হয়েছেন। এ পরিস্থিতিতে ইসলামাবাদে সেনা মোতায়েন করেছে প্রশাসন। এমনকি দাঙ্গা নিয়ন্ত্রণে প্রয়োজনে গুলির নির্দেশও দেওয়া হয়েছে। আদালতের নির্দেশ আর কড়া নিরাপত্তা সত্ত্বেও ইসলামাবাদ অভিমুখে ঢল অব্যাহত আছে পিটিআই নেতাকর্মীদের। কেউ গাড়িতে করে, কেউ পায়ে হেঁটে রওনা দিয়েছেন ইমরান খানের ডাকা চূড়ান্ত আন্দোলনে যোগ দিতে। শহরের প্রবেশ মুখে কন্টেইনার দিয়েও থামানো যাচ্ছে না তাদের। বাধা উপেক্ষা করে গতকাল রাতেই রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে পৌঁছে যায় পিটিআই নেতাকর্মীদের গাড়িবহর। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় তাদের। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। কেরিয়ার সেরা বোলিং করলেন তাসকিন। সৌদি আরবের জেদ্দায় গতকাল আইপিএল নিলামের শেষ দিনে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে দলে নেয়নি কোনো ফ্রাঞ্চাইজি। মোস্তাফিজ, রিশাদের নাম নিলামে ওঠানো হলেও ওঠেনি তাসকিনের নাম। আর সেই তাসকিন সোমবার অ্যান্টিগায় বল হাতে আগুন ঝরালেন, করলেন টেস্টে নিজের কেরিয়ারের সেরা বোলিং। অ্যান্টিগায় চলছে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্ট। সেখানে দ্বিতীয় ইনিংসে বল হাতে উজ্জ্বল তাসকিন। ক্যারাবিয়ানদের একশো বায়ান্ন রানে ধসিয়ে দেওয়ার মূল কারিগর ছিলেন তাসকিন। চৌষট্টি রান খরচায় নিয়েছেন ছয় উইকেট, যা টেস্ট ক্রিকেটে তার সেরা বোলিং ফিগার। এরই সঙ্গে টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতো পাঁচ উইকেট শিকার করলেন তাসকিন। আর টেস্টে ছয় উইকেট নেয়া বাংলাদেশের পঞ্চম পেসার তিনি। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।